বাংলাদেশে ফ্যাসিস্টের পতনের পরে আমরা বাংলাদেশে গিয়েছিলাম, যুক্তরাজ্য বিএনপি, আমরা যুক্তরাজ্য বিএনপি অনেক সিনিয়র নেতৃবৃন্দ সহ গিয়েছিলাম। আমি দ্বিতীয়বার বাংলাদেশে যাচ্ছি। দীর্ঘ এক যুগের উপরে আমি বাংলাদেশে এই পবিত্র রমজান মাসে, রমজান মাসের যে আমেজ, যে যে আনন্দ, একটা অন্যরকম একটি আমেজ ও আনন্দ রমজানে, এই এবং একসাথে এই নামাজ, ইফতার, এই সব মিলিয়ে অন্যরকম, এইগুলা সব মিলিয়ে ভালো যাবে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী, বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় লন্ডনে আছেন। উনার চিকিৎসা এখনো চলতেছে। উনি বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন, ডাক্তাররা বাসায় এসে সময় মতো যা যা প্রয়োজনীয় সবই চলতেছে। আমি মনে করি ঈদের পরে হয়তো ডাক্তাররা যখন পরামর্শ, ডাক্তারদের পরামর্শের মাধ্যমে পরামর্শ যখন দেবে দেবে পরামর্শ দেবে, পরামর্শের মাধ্যমে উনি ডিসিশন নেবেন কবে যাবেন। আশা করি ঈদের পরে হয়তো ডাক্তাররা হয়তো একটি সিদ্ধান্ত জানাবেন। তবে এখন মা বেগম খালেদা জিয়া আগের যে কোনো সময়ের চেয়ে অনেক ভালো আছেন, ওনার জন্য দোয়া করবেন। তবে এটা নিশ্চিত করে বলতে পারি, ঈদ এবার ঈদ লন্ডনেই করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং মা, ছেলে, নাতনি সবাইদেরকে নিয়ে একসাথে ঈদ হবে। আমরা প্রবাসী বাংলাদেশি, যুক্তরাজ্য বিএনপি সবাইকে নিয়ে এবার লন্ডনে মা বেগম খালেদা জিয়া ঈদ করবেন, এটা নিশ্চিত করে বলতে পারি। ঈদের পরে হয়তো ডাক্তারদের পরামর্শে উনি সিদ্ধান্ত নেবেন কবে বাংলাদেশে যাবেন।